বাবুই পাখি সুন্দর বাবুই পাখির ছানা এখন আমার হাতে। সে খাবার জন্য কিচিরমিচির করতেছে, তার ক্ষুধা লাগছে। ক্ষুধা লাগলেই সে এরকম সাউন্ড করতে থাকে, বা পাশ দিয়ে কেউ হেঁটে গেলে, বিশেষ করে আমার মা হেঁটে গেলেই সে খুবই জোরে জোরে আওয়াজ করতে থাকে। তার মানে সে বুঝিয়ে দেয় তার ক্ষুধা লাগছে। এখন সে একটু খাবার খাবে, খাবার খেয়ে সে ঘুমিয়ে যাবে। ছোট বাচ্চাদের যা কাজ তাই। সুন্দর, আলহামদুলিল্লাহ, আল্লাহর কি অপরূপ সৃষ্টি পাখি। তাকে নামানোর চেষ্টা করতে সে নামবে না, হাতের উপরেই থাকবে সে। হ্যাঁ, সে ভাবতেছে যে <laughs> খাবার আসছে, সে সে ভাবতেছে সে খাবারের জন্য ইয়া করতেছে। না, না, না। সে আগে আমার নখ কামড়া দিতেছে। দেখি তার জন্য খাবারের ব্যবস্থা করি, তাকে খাওয়াই একটু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই হচ্ছে Babui The Creator, বাবুই পাখি। দেখ, অনেক কাছ থেকে ওকে দেখার সৌভাগ্য হয়েছে। যদি ওরা অনেক উঁচুতে থাকে, এদেরকে আসলে এরা ধরা ছোঁয়ার বাইরে, সব পাখি ধরা ছোঁয়ার বাইরে। তারপর কিছু পাখি নিচে আসে, তাদেরকে দেখা যায়, কিন্তু এরা আসলে সচরাচর নিচে সাধারণ মানুষের কাছাকাছি আসে না। হ্যাঁ হ্যাঁ, সে খাওয়ার জন্য এটা হচ্ছে তার বাসা। এর বাসা না, মানে এরকম বাসা তৈরি করতেছিল, সেখান থেকে একটা বাসা আমাদের নারকেল গাছ থেকে বাসাটা ছিঁড়ে পড়ে গেছে, আমি এটা উঠায় রেখে দিছি এখানে আর কি। কিন্তু এটা হচ্ছে এই পাখিদেরই বাসা, এদের গোত্রের কারো আর কি। ঠিক আছে, ওকে, ধন্যবাদ সবাইকে।